আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা Unit 4 Lesson 1 I Have a Dream or Three Speeches এই কম্প্রিহেনশন প্যাসেজটি থেকে summary কিভাবে লিখতে হয় সে টেকনিকগুলো আমরা দেখিয়ে দিব। Summary লেখার জন্য সেন্টেন্স শর্ট করা বা প্যারাফ্রেজ করার যে সিস্টেম সেটি অবশ্যই জানতে হবে। তার আগে কম্প্রিহেনশন প্যাসেজটি থেকে যে গুরুত্বপূর্ণ সেন্টেন্সগুলো সামারির জন্য নির্বাচন করতে হবে সে সেন্টেন্সগুলোকে শর্ট করতে হবে। তো ফার্স্ট অফ অল কি করতে হবে, কম্প্রিহেনশন প্যাসেজটি থেকে পাঁচটি ইম্পর্টেন্ট সেন্টেন্স চুজ করে অথবা সিলেকশন করে নিতে হবে। পরবর্তীতে সেন্টেন্সগুলোকে শর্ট করতে হবে প্যারাফ্রেজ করে। আরো কিছু কাজ আছে, আমরা এখন দেখাচ্ছি কি কি করতে হবে। যেমন আমি এই কম্প্রিহেনশন পেজটি থেকে পাঁচটি সেন্টেন্স আমি অলরেডি চুজ করে রেখেছি। প্রথম সেন্টেন্সটিকে কিভাবে শর্ট করব, সেন্টেন্স থেকে অতিরিক্ত কথা বাদ দিয়ে সেন্টেন্সকে শর্ট করতে হয় অথবা আরো কিছু গ্রামাটিক্যাল চেঞ্জ করতে হয়। যেমন প্রথম সেন্টেন্সটিতে মার্টিন লুথার কিং যে তার ভাষণে তিনি বলেছেন যে I have a dream that one day even the state of Mississippi, a state sweltering with the heat of injustice. আচ্ছা, I have a dream that one day even the state of Mississippi, Martin Luther King বলছেন আমার একটি স্বপ্ন আছে, even the state of Mississippi, Mississippi রাজ্য। এইখানে মিসিসিপি রাজ্য বলার পরে যে দুটি পয়েন্ট আছে, a state sweltering with the heat of injustice, sweltering with the heat of oppression, এইটুকু অংশ হচ্ছে মডিফায়ার এবং মিসিসিপি সম্পর্কে অতিরিক্ত তথ্য। ডিয়ার লার্নার্স, আমরা সেন্টেন্সে, লং সেন্টেন্সে বিশেষ করে অতিরিক্ত তথ্যগুলো আমরা মাইনাস করে ফেলবো বা বাদ দিয়ে দিব। তো এখানে I have a dream that one day even the state of Mississippi will be transformed into an oasis of freedom and justice. মূলত এইটুকু বললেই এই সেন্টেন্সটি অর্থপূর্ণ হয়ে যায়। তার কিছু চেঞ্জ কি করতে হবে, যেমন I have a dream that, এইটুকু অংশকে প্রথমে লিখতে হবে Martin Luther King has a dream that, অথবা আরো বেশি স্ট্যান্ডার্ড হয় মার্টিন লুথার কিং, এই ড্রিমটিকে যদি ভার্ব হিসেবে ব্যবহার করি, Martin Luther King dreams that, এভাবে বললে আরো standard. Martin Luther King dreams that, স্বপ্ন দেখে যে even the state of one day even the state of Mississippi, Mississippi রাজ্য will be transformed, রূপান্তরিত হবে into an oasis of freedom and justice, স্বাধীনতা এবং ন্যায়পরায়ণতার মরু উদ্যানে রূপান্তরিত হবে। আচ্ছা, এখানে আরো কিছু টেকনিক আমরা ইচ্ছে করলে ইউজ করতে পারি, যেমন কিছু শব্দ যেগুলো আমরা ইজিলি, যে শব্দগুলোকে আমরা ইজিলি সিনোনিম দিয়ে চেঞ্জ করতে পারি, যেমন ফ্রিডম, এই শব্দটিকে আমরা লিবার্টি সিনোনিম দিয়ে চেঞ্জ করতে পারি। এছাড়া আরো অনেক শব্দ আমরা ইচ্ছে করলে সিনোনিম দিয়ে চেঞ্জ করতে পারি। এভাবে বিভিন্ন টেকনিক ইউজ করে আমরা লং সেন্টেন্সকে শর্ট করে সামারি তৈরি করতে পারি। এভাবে তা সামারি তৈরি করলে একদম শতভাগ মার্কস পাওয়া যাবে। এটি হচ্ছে খুবই একটি স্ট্যান্ডার্ড সিস্টেম। আচ্ছা, আমরা প্রথম সেন্টেন্সটি এভাবে শর্ট করেছি। দেখি আমরা অ্যান্সার স্ক্রিপ্টে Martin Luther King dreams that the state of Mississippi will be transformed into an oasis of liberty and justice. এটি হচ্ছে প্রথম সেন্টেন্সটির প্যারাফ্রেজ, যেটি আমরা শর্ট করেছি পরে পরবর্তীতে। Next sentence, I have a dream that, যেখানে I have a dream আছে সেখানে আমরা লিখব he has a dream অথবা he dreams that অথবা he believes that. এভাবে যে কোনো একটি আমরা ইচ্ছা করলে বসাতে পারবো। চেঞ্জ করা হচ্ছে আমাদের উদ্দেশ্য, অর্থ ঠিক রেখে। তাহলে he has a dream that অথবা he dreams that. তারপরে my four little children will one day live in a nation where, এটুকু অংশ আমরা বাদ দিতে পারি। যেমন he dreams that they will not be judged. They বলতে এখানে the people of America অথবা the American অথবা the black people, এভাবে লিখলে আরো ভালো হবে। The black people will not be judged, তারা কি, তাদেরকে বিচার করা হবে না by the colour of their skin, তাদের গায়ের বর্ণ দেখে, but the content of their character, তাদের চরিত্র বৈশিষ্ট্য দেখে তাদেরকে বিচার বিবেচনা করা হবে। এইখানে আমরা এটুকু অংশ বাদ দিয়েছি। ডিয়ার লার্নার্স, এভাবে লং সেন্টেন্স শর্ট করতে হবে এবং প্রয়োজনে অনেক সিনোনিম ব্যবহার করতে হবে। এভাবে লিখলে একদম এই 98% এবং 99% মার্কস পাওয়া যাবে। তো আমরা দেখি দ্বিতীয় সেন্টেন্সটি কিভাবে লিখেছি। He has a dream that the black people will be judged not by the color of their skin but by the color of their content of their character. এই দ্বিতীয় সেন্টেন্সটি আমরা এভাবে শর্ট করেছি। তৃতীয় সেন্টেন্সটি I have a dream that, এটি আমরা বলেছি কি he dreams that অথবা he believes that অথবা he has a dream that.
এটি এভাবে লেখে, যেমন সে কি বলেছে, one day down in Alabama, Alabama রাজ্য সম্পর্কে সে বলতে চেয়েছে এবং আলাবামা রাজ্যের যে মানুষ সম্পর্কে তিনি এখানে বর্ণনা দিয়েছেন অতিরিক্ত তথ্য। এই আলাবামা সম্পর্কে আমরা এত কিছু না বলে আমরা বলতে পারি he dreams that বলে এখান থেকে আমরা little black boys and black girls, কৃষ্ণাঙ্গ ছেলেমেয়েরা will be able to join hands, তারা হাতে হাত মেলাতে সক্ষম হবে with little white boys and white girls, এটুকু শ্বেতাঙ্গ বালক বালিকাদের সঙ্গে তারা হাতে হাত মিলাতে সক্ষম হবে। এর আগে আমরা বলেছি he dreams that. এভাবে তাহলে ওয়ান ডে থেকে শুরু করে আলাবামা পর্যন্ত এই অতিরিক্ত তথ্যগুলো আমাদের দেওয়ার প্রয়োজন নেই। আমরা এখানে বলার চেষ্টা করছি হচ্ছে তার ড্রিমসগুলো, তার সব। এটি হচ্ছে একটি সেন্টেন্স, তৃতীয় sentence. He dreams that little black boys and black girls will be able to join hands with little white boys and white girls. এইভাবে সেন্টেন্সগুলো শর্ট করতে হবে। এখানে যে সেন্টেন্সটি আছে উইথ this faith, এটি আমরা লিখতে পারি he dreams that বা he believes that. এখানে আছে উই, এটি চেঞ্জ করে লিখতে হবে they. They will be able to transform the jangling discords, তারা সক্ষম হবে জ্যাংলিং ডিসকর্ডস তীব্র বিরোধ রূপান্তরিত করতে। অফ our আছে, লিখতে হবে of their nation, তাদের যে জাতির যে তীব্র বিরোধ তারা রূপান্তরিত করতে সক্ষম হবে into a beautiful symphony of brotherhood, ভ্রাতৃত্বের ঐক্যে রূপান্তরিত করতে সক্ষম হবে। এই সিম্ফনি অর্থ ইউনিটি। এরকম আমরা যে ওয়ার্ডগুলো মনে করতে পারি সিনোনিম, যে ওয়ার্ডগুলোর সিনোনিম আমরা মনে করতে পারি সেগুলো আমরা সিনোনিম ব্যবহার করব, তাহলে আরো স্ট্যান্ডার্ড হবে। তাহলে এখান থেকে আমরা কি করলাম, উইথ this ফেথকে আমরা চেঞ্জ করে লিখেছি he dreams that, we change করে লিখেছি they, they will be able to transform the jangling discords of our কে লিখেছি their, of their nation into a beautiful unity of brotherhood. এটি হচ্ছে চতুর্থ সেন্টেন্স। তাহলে এইখানে চতুর্থ সেন্টেন্সটি আমরা দেখিয়েছি। তারপরে লাস্ট যে সেন্টেন্সটি সেটি হচ্ছে এইখানে এই যে সেন্টেন্সটি আছে এগুলো সব অতিরিক্ত তথ্যগুলো আমরা বাদ দিব। ডিয়ার লার্নার্স, আমি এখন ট্রান্সলেশন করছি না, ট্রান্সলেশনের ভিডিও আমি অলরেডি আপ করে রেখেছি, সেটি দেখে নিলে অবশ্যই সকল ওয়ার্ডের এবং সেন্টেন্সের অর্থ তোমরা ইজিলি কিন্তু বুঝতে পারবে। তো এখানে তার স্বপ্নের কথা আমরা এইখানে লিখতে পারি finally he dreams that black man and white man কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ মানুষেরা, জিউজ অ্যান্ড জেন্টাইলস, ইহুদি ও ইহুদিগণ, প্রটেস্ট্যান্টস অ্যান্ড ক্যাথলিক্স, খ্রিস্টানদের দুটি ভাগ, তারা will be able to join hands, তারা হাতে হাত মিলাতে সক্ষম হবে। এইটুকু দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরেও যদি আমরা আরো সুন্দর করতে চাই, অ্যান্ড হ্যাঁ লিভ টুগেদার পিসফুলি, এই আরো যদি আমরা লাগাতে চাই তাহলে তো স্ট্যান্ডার্ড হবে। যাদের গ্রামাটিক্যাল স্ট্রাকচার ভালো, ফাউন্ডেশন ভালো, তারা ইচ্ছা করলে নিজে থেকে লাগাতে পারো। তো আমরা দেখি শেষ সেন্টেন্সটি, finally he dreams that all black men and white men, Jews and Gentiles, Protestants and Catholics will be able to join hands and live together peacefully. Dear learners, এই ছিল সেন্টেন্স প্যারাফ্রেজ করে শর্ট করে summary লেখার পদ্ধতি। Summary লেখার জন্য কিছু রুলস অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। রুলসগুলো একটু ভিডিওটি পজ করে দেখে নিবে, আমি আর এখানে পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি লং হয়ে যাবে। তো summary এইভাবে লেখলে অবশ্যই মার্কস পাবে। অনেকেই কিন্তু ভুল করে সম্পূর্ণ পেসিস তুলে দিয়ে আসে অথবা সেন্টেন্স তুলে দিয়ে আসে, তারা লেখে খাতায় ঠিক আছে, মার্কস কিন্তু পায় না। মার্কস পাওয়ার জন্য এই পদ্ধতি, এই টেকনিক ফলো করলে একদম শতভাগ মার্কস ইনশাল্লাহ পাওয়া যাবে। তো ভিডিওটি যদি উপকারে আসে please subscribe the channel Pathfinder English School. Thank you very much.